আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এটা হচ্ছে ক্যাম ডিজিটাল স্কেল। আর ক্যাম ডিজিটাল স্কেলের মধ্যে যে সার্কিট থাকে, আপনারা হয়তো বা যারা কাজ করেন তারা দেখছেন যে এটার মধ্যে কি সার্কিট থাকে। এটার মধ্যে আপনার নাইন এইট পয়েন্ট নাইন এইটের আপনার যে ছোটো যে সার্কিটগুলো, এই সার্কিটগুলো থাকে। তা হচ্ছে এটা হচ্ছে আমার দোকানের ভিজিটিং কার্ড। যদি কারো কোনো সার্ভিস লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আপনার এর ভিতরে যে সার্কিটটা ছিল সেটা হচ্ছে আপনার ছোট সার্কিট, সেটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে আপনার এই সার্কিটটা ছিল। এই সার্কিটটার সমস্যা হচ্ছে আপনার শুধু আপনার বাটনে কাজ করে না এই আইসিটার কারণে। তো হচ্ছে এটা ডিসপ্লে ছিল আপনার এইটা। তো হচ্ছে আমার কাছে এই সার্কিটটা নেই, এই কারণে আমি এটাকে কমন সার্কিট সেট আপ দিয়েছি। তো হচ্ছে এই ডিসপ্লেটা ভালো, এই ডিসপ্লেটা আমি রেখে দিয়েছি, এটা সেকেন্ড হ্যান্ড। আমি এটা সেকেন্ড হ্যান্ড ডিসপ্লে লাগাই দিয়েছি, কারণ এনার অল্প খরচের মধ্যে আমি জিনিসটা কমপ্লিট করে দিয়েছি। আপনারা এই মেশিনটা চালু করলে বুঝতে পারবেন যে এটা কমন সার্কিট কিনা। এই যে ওয়ান টু থ্রি ফোর আসতেছে, এখনও ক্যালিব্রেশনও করা হয় নাই। আর বাটনটা হচ্ছে কাটাকাটি করা লাগছে, বাটনগুলো খুব সুন্দরভাবে কাজ করতেছে।